আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে একটা বন স্ক্যান নিয়ে কথা বলছি। রোগীর বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। উনি সিএ ব্রেস্ট ক্যান্সার বা সিএ রাইট ব্রেস্ট অপারেশন করেছেন। রোগী কেমোথেরাপি দিতে চান না, উনি homoeopathy চিকিৎসা নিতে চান। রোগীর মনোভাব এরকম ছিল, আজ হলেও মারা যাব, কাল হলেও মারা যাব। লাস্ট স্টেজে যাদেরকে দেখেছি কেমোথেরাপি দিয়েছে তারা কষ্ট নিয়ে মারা গেছে। তো যতদিন কষ্ট না হয় homoeopathy চিকিৎসা চালাবো, এরপরে প্রয়োজন হলে অ্যালোপ্যাথি চিকিৎসা চালাবো। এখন রোগীর কথার উপরে তো আর আমি ট্রিটমেন্ট দিতে পারি না। আমি একজন হোমিওপ্যাথ হলেও আমার চিকিৎসার মূল ধর্ম স্ট্রাকচার সিমটমস হলেও রোগীর প্যাথোলজিক্যাল পরিবর্তন কি হয়েছে, রোগীর ইন্টারনাল পরিবর্তন কি হয়েছে, ফিজিওলজিক্যাল পরিবর্তন কি হয়েছে, অ্যানাটমিক্যাল পরিবর্তন কি হয়েছে, বায়োলজিক্যাল পরিবর্তন কি হয়েছে, এ বিষয়গুলো আমাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ জানার পরেই গা ওইগুলোকে সমন্বয় করে সিমটমসের যেগুলো প্রকাশ পাইছে সেগুলোকে দেখে রোগীকে ট্রিটমেন্ট করলে তবেই গা ওই কেমোথেরাপি দিয়েও রোগীটা যেমন ভালো থাকবে, আমার চিকিৎসাতেও তেমন ভালো থাকবে। দেখেন, স্পষ্ট ভাষায় বলছি, এই কথাগুলো আমার না, আমি বিভিন্ন জার্নাল, বিভিন্ন বাইরের দেশের কেমোথেরাপি দেওয়ার পরে ক্যান্সারে আক্রান্ত রোগীদের যে বিভিন্ন ধরনের গল্প বা রিসার্চ পাওয়া যায় বড় বড় ওয়েবসাইটগুলোতে, আমি সেগুলো প্রতিনিয়ত খুঁজি এবং পড়ি। যেহেতু আমি সৎভাবে সঠিক পন্থায় homoeopathy চিকিৎসা দিয়ে ক্যান্সার রোগীদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি। তো আমি অনেক জায়গায় পড়েছি, আমি আলোচনার আগেই বলছি আর কি, আপনারা পরবর্তীতে আলোচনা শুনিয়ে। সবাই একটাই কথা বলেছে, তুমি যখন থেকে জানলে, আমি আজকেও একটা জার্নাল পড়ছিলাম যেনার বয়স হচ্ছে বাহান্ন বছর, যার গল্পটা আমি পড়ছিলাম তার বয়স হচ্ছে বাহান্ন বছর। উনি তেরো বছর থেকে ক্যান্সারে আক্রান্ত এবং উনি ক্যান্সারে আক্রান্ত শোনার পর থেকেই উনি আর কোনো দিন কার্বোহাইড্রেট জাতীয় কোনো খাবার খাননি। এটা হচ্ছে ওনার কথা, উনি খাননি এবং তেরো বছর ধরে উনি সাফার করছেন। ওনার বর্তমান বয়স এজ টোয়েন্টি ফিফটি টু এবং উনি বলছে আমি আরো twenty to twenty five or thirty years এইভাবে সারভাইভ করতে পারবো। তো উনি খাবার দাবার নিয়ন্ত্রণ করে ওনার যে রোগটা হয়েছে সেটাকে ভুলে গিয়ে উনি কিন্তু বেঁচে আছেন। আমাকে অত্যন্ত ইন্সপায়ার করলো। আমার দেশের রোগীগুলো একটু ভিন্ন, তাদেরকে খাবার দাবারের পরামর্শ দিলে তারা কেমন জানি একটু করে, কিন্তু দেখেন বাস্তব এগুলোই। এই রুগীটার আমি ঠিক ওইভাবেই একে বলেছি যে আমি আমার কাছে ট্রিটমেন্ট নিলে তোমাকে আমি এইভাবে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তোমাদের তোমার যতদিন হায়াত রেখেছে, যদি চাও তাহলে আমার ট্রিটমেন্ট গ্রহণ করতে পারো, আমার পরামর্শ গ্রহণ করতে পারো, নয়তো তুমি কোনো অনকোলজিস্টকে দেখাইতে পারো। উনি রাজি হয়েছে। এখানে একটা কথা বলে নিই, অ্যালোপ্যাথি ভাইরা আপনারা আপনাদের মতো ট্রিটমেন্ট করেন, আপনাদের থিওরি অনুযায়ী, আমরা আমাদের থিওরি অনুযায়ী ট্রিটমেন্ট করি।
আমার জানার কিছুটা সৌভাগ্য হয়েছে, যেহেতু পড়াশোনা করি বা আদার্স যারা আছেন ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস যারা ডাক্তার আছেন তাদের মাধ্যমে জানার চেষ্টা করেছি আপনাদের ট্রিটমেন্ট সম্পর্কে। তবে আপনাদেরকেও বলবো আমাদেরকে নিয়ে উচ্চবাচ্য কথা না বলে, আমাদেরকে নেগলেক্ট না করে, আমাদেরকে আমাদের ট্রিটমেন্টকে ডিসগাস্ট মনে না করে আমাদের ট্রিটমেন্ট সম্পর্কে, আমাদের বইপত্রগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। তারপরে যদি কোনো কিছু হয় তাহলে আমাদের সিনিয়র যারা প্রফেসর আছেন, যারা সাধক আছেন, তাদের সঙ্গে নির্দ্বিধায় আলোচনা করবেন। তবে না জেনে কোনো বিষয় নিয়ে মন্তব্য করা কোনো উচ্চ শিক্ষিত কোনো মানুষের পক্ষে ঠিক নয়। আর যখনই একজন হায়ার এডুকেটেড পারসন অন্য সাইট সম্পর্কে না জেনে বেফাঁস মন্তব্য করে, তখন বোঝাই যায় তার শিক্ষার দাম তার নিজের কাছেই নেই। চলেন মূল আলোচনায় যাই। এটা একটা বন স্ক্যান, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এখানে আমার নামই লেখা, কারণ আমি এই পরীক্ষাটা করতে দিয়েছিলাম। রুগী একজন আমাদের রাজশাহীর নামকরা অনকোলজিস্টের কাছ থেকে এসছেন আমার কাছে। উনি কেমো ছয়টা দিতে বলছিলেন, তো রুগী দেবে না, বললামই তো রুগীর কথা। তো এখন আমি স্ক্যানটা কেন করালাম? কারণ আমি প্রিভিয়াস যত কেস দেখেছি, ব্রেস্ট ক্যান্সার অপারেশন করার পরে খুব দ্রুত সময়ের মধ্যে স্কেলটন মেটাস্টেটিস আমি হতে দেখেছি, পেয়েছি। লিভারে মেটাস্টেটিস হয়েছে, সেইখান থেকে ভার্টিব্রাগুলোতে মেটাস্টেটিস হয়েছে, মানে পেছনে যে হা শীটটা, শীট ডাড়া বলি আমরা সোজা বাংলা কথায়, হয়েছে। কারো বা যেই জায়গাতে আক্রান্ত ছিল ওই জায়গাতে চলে গেছে, ধরেন যে কোথাও একটা আঘাত ছিল বা ক্ষয়ে যাওয়া ভাব ছিল, ডিজেনারেটিভ পরিবর্তন ছিল, সেগুলোতে চলে গেছে। অনেকের আবার যেই জায়গাতে এফেক্টেড এরিয়া যেইখানে ছিল ওইখানেই যে বোনসটা পাইছে সেখানে চলে গেছে। আমি এই ধরনের কেস দেখেছি। তো ইনার মার্কার সহ আদার্স যে পরীক্ষা নিরীক্ষাগুলো সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো দেখে তারপরেও সতর্কতামূলক আমি বন স্ক্যান করতে দিলাম। তাহলে এখানে ফাইন্ডিংসে কি পাচ্ছে? রেডিও ট্রেস করে uptake are seen in nasal bones, এইখানে একটা কমপ্লেন পাচ্ছি এই জায়গায়। আমি এই রিপোর্টটা দেখছিলাম এবং রোগীকে প্রশ্ন করছিলাম আপনার এখানে কোনো কমপ্লেন আছে? তো উনি আমাকে বলছিল, বা কোনো অসুবিধা আছে? উনি আমাকে বলছিল আমি বেশ কয়েক বছর আগে একবার অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, অজ্ঞান কেউ হয়ে গেলে এই জায়গায় নাকি চেপে ধরলে জ্ঞানটা ফিরে আসে। তো ওনার হাজব্যান্ড বলছে আমি ওইখানে খুব জোরে চেপে ধরেছিলাম। ওনার হাজব্যান্ড পেশায় একজন কন্ট্রাক্টর, রাজমিস্ত্রির কাজ করেন, খোয়া বালু উঠান, সিমেন্ট রড তুলে দেন, এ ধরনের কাজ। চিন্তা করেন, আমি ডাক্তার হিসাবে আমার হাতের তালু বা চামড়াগুলো যতটা শক্ত, এর থেকেও কিন্তু বেশি শক্ত তার। আমি যতটা না পরিশ্রমী তার থেকে ডাবল সে পরিশ্রমী, আমার থেকে তার শক্তিটা বেশি। ফলে এইখানে এখনো ব্যথা হয়। তাহলে এইখানে রোগীর আগে থেকে, পূর্ব থেকেই একটা কি আছে, আঘাত আছে। আচ্ছা, দুই নাম্বারটা দেখেন, ম্যানোব্রিয়াম। আমাদের এইখানে স্ট্যান্ডাম আছে, এই যে রিপসগুলো যে পেছন দিক থেকে আসছে না, খাঁচা, সোজা বাংলা কথা বলি, ডাক্তারি ভাষায় বললে যারা সাধারণ মানুষ আছেন তারা বুঝতে পারবেন না, আর যারা ডাক্তার আছেন তারা তো আমার হাত নড়ানো ভঙ্গি ভাঙা দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের জন্য বললে লাভ নাই, কারণ আপনারা তো জানেনই। আর সাধারণ মানুষকে যেহেতু সচেতন করার জন্য এটা করছি, তাই তাদের ভাষাতেই বলি। এই দেখেন বুকের যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো এই পেছন দিয়ে ওই যে আমরা থোরাক্স বা ডোরসাল বলি আর কি, ওর পেছনে যে ওই যে শিরদাঁড়া আছে না, ওর সাথে যুক্ত আছে। ওখান থেকে এসে এই যে এইখানে বরাবর এই যে দেখেন এখানে একটা নরম হাড্ডি আছে না, এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। এইখানে যে যুক্ত যে হয়েছে তার এইখানে আবার তিনটা, এই যে এইখানে একটা এই জায়গাটুকুতে, তারপরে এইটুকু একটা, এইখানে একটা। তো যারা ছাত্র আছেন তাদের জন্য আবার বলছি আর কি। তো এখানে এই যে এইখানে যেটা আছে এটাকে জুগুলার নচ বলা হয়। তারপরে এই পারে যেটা আছে আপনার হচ্ছে এটা হলো জুগুলার বাম সাইড, এটা হচ্ছে সার্ভাইকাল নচ। তারপরে যেটা এই যে এইখানে আছে এটাকে বলা হয় ম্যানোব্রিয়াম, ঠিক আছে। আর এই পাশ দিয়ে যদি আমি সোজা চলে আসি তাহলে পুরোটা আপনার হচ্ছে কস্টাল কার্টিলেজ, এক থেকে সাত পর্যন্ত আমরা এখানে বোনসটা নিয়ে বের করতে পারবো। এরপরে হচ্ছে আপনার বডি এইটা, আর নিচেরটা তো হচ্ছে জিফয়েড প্রসেস। তো এই হচ্ছে এইখানে। তো এইখানে আমরা রিপোর্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই জায়গাটাতে একটা প্রবলেম ট্রেস হয়েছে। আচ্ছা, তারপরে তো বিস্তারিত এখানে লেখা লেখা ওগুলার একটা একটা করে আলোচনা করছি না। তারপরে increase radio trace uptake are seen is both shoulder and knee might to be due to osteoarthritis or degenerative change. আপনার এই শোল্ডারে, বোথ শোল্ডারে, দুই পারের শোল্ডারে এবং নিতে একটা চেঞ্জ দেখতে পাচ্ছে। ওনারা ধারণা করছে এটা হয় অস্টিওআর্থ্রাইটিস অথবা ডিজেনারেটিভ কোনো চেঞ্জ হচ্ছে। রুগীর বয়স কিন্তু পঁয়ত্রিশ, ঝুঁকি থাকতে পারে অস্টিওআর্থ্রাইটিসের। এবং যেহেতু গ্রামের অনেক কাজকর্ম করে এরা, খুব অল্প বয়সে চোদ্দ পনেরো বছর বয়সেই বিয়ে শাদী হয়, অল্প বয়সে বিয়ে হয়, প্রচুর কাজকর্ম করে, সেই দিক থেকে কিন্তু এরকম হতেই পারে। এবং পাচ্ছিও গত কদিন আগে সতেরো বছর বয়সে ডিস্ক বালজিং, বলবেন কমন, তার সঙ্গে এল ফোর ফাইভ বাস ধসে গেছে পেলাম, মাত্র সতেরো বছর বয়সে। চিন্তা করেন ওর বাকি জীবন ও কি করবে, বাকি জীবন কি করবে। এরপরে আসলো এগুলো, বোধ কিডনি ভালো আছে সবকিছু। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এখানে পাচ্ছি osteoblastic lesion in the above mentioned site suspicious for skeleton metastasis এবং রেডিওলজিক্যাল কোরিলেশন is recommended. তাহলে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তো? তাহলে এইটুকুকে যদি আমরা সহজভাবে ভেঙে বলি তাহলে কি অস্টিওব্লাস্টিক মানে ওই যে এখানে যে কথাটা বললাম না রাইট সাইডের, এখানে হাড়ের নতুন বা অস্বাভাবিক কিছু একটা তৈরি হচ্ছে, এটা বুঝতেছি। যেটা প্রিভিয়াস যে ক্যান্সার রোগীগুলো দেখেছি বা এইরকম বন স্ক্যান যেগুলো দেখেছি সেখানে সাধারণত ক্যান্সার ছড়িয়ে পড়লে বা মেটাস্টেটিস হয়ে গেলে ওই জায়গায় এই ধরনের পরিবর্তন আমি দেখেছি। তাহলে ওই যে অস্টিওব্লাস্টিক হচ্ছে ওইটুকু অনুযায়ী আমি ধারণা করছি, কিন্তু তার পরেরটাই দেখেন লিখছে সাসপিশিয়াস অফ স্কেলটন মেটাস্কেলটন মেটাস্টেটিস, মানে তারপরেই বলছে সন্দেহ হচ্ছে যে হাড়ে ক্যান্সার ছড়িয়ে পড়েছে। কে ক্লিয়ার না, বলছে না, স্কেলটন মেটাস্টেটিস বলছে না, শব্দ আগে যুক্ত করিয়ে দিয়েছে। মানে ও যে ওইখানে যে হাড়ে ক্যান্সার ছড়িয়ে পড়েছে এটা সন্দেহপূর্ণ, হয়নি বলতেও পারছি না সরাসরি, কিন্তু সন্দেহপূর্ণ। তারপরে কি বলছে, রেডিওলজিক্যাল কোরিলেশন is recommended, মানে হলো এটা নিশ্চিত করতে হলে আমরা একটা চেস্ট এক্স রে করতে পারি, আমরা এমআরআই করতে পারি, আমরা ওইখানে সিটি স্ক্যান স্পেসিফিক ভাবে করতে পারি, বা আমরা পিইটি স্ক্যান করতে পারি। আবার এইটুকু তো দেখলেন, আমরা ছবি দেখাই তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এই যে এটা হলো একটা ছবি, আহ খুব ভালো আসেনি, এইখান থেকে দেখেন আমি জুম করেছি যথেষ্ট। ওই যে নাকের কথা যে বলেছে, এই যে নাক, আর এই জায়গাগুলো যে কালো হয়ে আছে এটা কিন্তু এই দাঁতের কারণে হয়ে আছে। নিশ্চয় আমি নড়াচ্ছি, আপনারা দেখতেও পাচ্ছেন, এটা হলো দাঁতের কারণে হয়ে আছে। তাহলে এইখানে এই যে এইটুকু আর এই যে এইখানে ছোট্ট দেখা যাচ্ছে এবং এই জায়গাটা বড় হচ্ছে, ওরা ধারণা করছে এই এটাকে তো বলতে পারি যে ক্যান্সার, মানে আমি প্রিভিয়াস ইয়াগুলো দেখে বলতে পারি এটা ক্যান্সার, কিন্তু যেহেতু ওই যে সাসপেশিয়াস শব্দটা যুক্ত করে দিয়েছে এই জন্য এখন সন্দেহের মধ্যে পড়ে গেছি, তবে এটা ক্যান্সার এটুকু, কিন্তু এগুলোকে আমি সন্দেহের মধ্যে রাখতে পারি। এটা আমি আমার ক্যান্সার রুগী দেখার অভিজ্ঞতা অনুযায়ী বলছি আর। এরপরে দেখেন এগুলা সব ভালো, এই যে রিপস গুলো, এই যে গোনা যাচ্ছে এক দুই তিন চার, এই যে রিপস গুলো ভালো আছে, এই যে মাঝখানের যে ওই যে মাঝখানের শিরদাঁড়া যেটা বলেন ভালো আছে, এই যে কুনোই, এই যে কুনোই ভালো আছে, এই যে হাতগুলো হ্যান্ডস রিস্ট এগুলা সব ভালো আছে। এখানে এসে দেখেন এই দিক থেকেও এগুলো আমরা ভালোই দেখছি। বলবেন এই বড় কালোটা কি, এটা হলো মূত্রথলি। এই দেখেন সব ভালো আছে, দুই পারে ভালো আছে, কিন্তু এই যে দেখেন হাঁটুতে এসে এখানে আবার একটু প্রবলেম পাচ্ছি, এটাতে ততটা নেই, কিন্তু এই যে দেখেন এখানে এইখানে। তাহলে ওনার বয়স অনুযায়ী আবার নিচের দিকে দেখেন ক্লিয়ার। আমরা আরো একটা ছবি দেখাই, এটা দেখলে হয়তো ভালো বুঝবেন। দেখেন এই পাশ থেকে দেখেন ক্লিয়ার, কিন্তু সামনের ওটা দেখালাম, কিন্তু পেছন দিক থেকে দেখেন কিচ্ছু নেই, কিচ্ছু নেই, স্বাভাবিক। কিন্তু এই যে দেখেন হাঁটুর এখানে বোঝা যাচ্ছে, এই হাঁটু কিন্তু ক্লিয়ার, এখানে বোঝা যাচ্ছে। আমরা যদি আরো একটা দেখি ফ্রন্ট ভিউ, এটা হ্যাঁ এটা অ্যান্টেরিয়র, ওটা হলো আগে যেটা দেখালাম ওটা হলো পোস্টেরিয়র। এখান থেকে দেখেন এই যে এখানে একটু প্রবলেম মনে হয়, এই যে এই যে এই যে, এরপরে এখানে এসে এই যে এখানে প্রবলেম। দেখেন এগুলো শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, হোমিওপ্যাথি ডাক্তারকেও বুঝতে হবে। বলবেন এই ব্রেনের এগুলো না, এগুলো আবার কিছু না, এগুলা কিছু না। তো এই রিপোর্ট থেকে এখন আমরা কি বুঝবো? যদিও আমাদের বোন স্ক্যানটা সন্দেহপূর্ণ, আমরা স্পেসিফিকভাবে যেহেতু আমি বুঝতেছি এটা ক্যান্সার, আমরা এইখানে সিটি স্ক্যান করতে পারি বা আমরা পুনরায় পিইটিটা করতে পারি করতে পারি স্পেসিফিকভাবে দুই হাঁটুতে করতে পারি। আবার বলতে পারেন তাহলে আরো একটা জিনিস হতে পারে, কি হতে পারে? এই রুগীর এখানে ব্রেস্ট ছিল এই জায়গাটায়, এটা তো অপারেশন হয়েছে, তাহলে ভিতরে ক্ষতটা এখনো হয়তো শুকায়নি, সেই দিক থেকে ওইখানে কি হতে পারে, এরকম থাকতে পারে, সন্দেহপূর্ণ, সবটাই সন্দেহপূর্ণ। তবে আমি এই ধরনের কেস আরো দেখেছি, আরো দেখেছি সন্দেহপূর্ণ ছিল, এই রুগী আর পরীক্ষা নিরীক্ষা করতে চায়নি, অর্থনৈতিকভাবে ইকোনমিক দিকভাবে একটু অসচ্ছল। কিন্তু আমি আমার পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, এই যে মাঝখানে এখানে যে ছবিটা দেখছেন, এটা ক্যান্সার, এটা ক্যান্সার। এখন এর গতিবিধিগুলো কেমন? মেটাস্টেটিস যখন হয়ে যায় বোনসে, খুব স্লো মোশনে এর আগায়। আমি একটা রুগী পেয়েছি যিনি মাত্র মেটাস্টেটিস হওয়ার তিন দিনের মধ্যে মারা গেছিলেন, যার পুরো পেছনের শিরদাঁড়া বা ভার্টিব্রা আক্রান্ত হয়ে গেছিল। উনি বুঝতে পারেননি, উনি ওষুধ খেয়ে খেয়ে থাকতেন। আমরা স্ক্যান করেছি, রিপোর্ট পরের দিন বিকালে আসছে, তারপরের দিন সকালবেলা রোগী চলে গেছেন। উনি কুষ্টিয়ার এক কলেজের প্রফেসর ছিলেন। এই হচ্ছে বর্ণনা। সো রিপোর্ট অনুযায়ী সন্দেহপূর্ণ অবস্থায় আছে এই রিপোর্ট। আমরা স্পেসিফিক পয়েন্টগুলোকে ধরে আরও ডিপলি চিন্তা করতে পারি এবং আমার এক্সপেরিয়েন্স বলছে এটা হচ্ছে ক্যান্সার। আমাকে এই রুগীর যেন আর ছড়ায় না যায়, ওইখানে কি ধরনের ব্যথা হচ্ছে, কি হচ্ছে, আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো ওষুধ আছে, শুধু প্রয়োজন একজন অভিজ্ঞ ডাক্তার। সোশ্যাল মিডিয়ার এই অ্যাড দেখে বা আমি আজ এটা আলোচনা করছি, হয়তো আমাকে দেখে আবেগে চলে আসবেন, আমি এমন রোগী চাই না। বিবেকে আসেন, বুঝে আসেন, এমন ডাক্তারের কাছে কনসাল্ট করেন, সে হোমিও হোক অ্যালোপ্যাথি হোক, যে আপনাকে বোঝে, আপনার মানি কতটুকু আছে ওইটার খোঁজ নিয়ে তারপরে ট্রিটমেন্ট করে। এমন ডাক্তারের কোনো দরকার নেই, এমন ডাক্তারের কোনো দরকার নেই। আশা করি আমি এই বন স্ক্যান রিপোর্টটা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আমি রোগীর চিকিৎসা চালিয়ে যাচ্ছি, রোগী কেমন থাকছে না থাকছে, আজকে ফার্স্ট ফলো আপে আসছিল, মানে রিপোর্ট নিয়ে এটা আসছিল, চিকিৎসা দিয়েছি, কেমন থাকছে না থাকছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার যে পেজ থেকে ভিডিও দেখছেন সেইখানে, অথবা যে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন সেখানেও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।